সর্ষে বাটা, লঙ্কা বাটা দিয়ে নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি। এটা এখন এটাই পাতাতে দেব, এই যে এই পাতাতে দেব, দিয়ে তেলটা দেব, দিয়ে পাতাটাকে মুড়ে দেবো, পুরো মুড়ে দেবো পাতাটাকে। এই মাছটা মুড়ে নিয়েছিলাম, দেখিয়েছি বন্ধুরা। তারপরে মাছটা তেলে ভাজছি, পাতাটা সিদ্ধ মুড়িয়ে পাতুরিটা ওর মধ্যেই থেকে যাবে। এরকম করে পাতুরি আমি বেশি দেখাচ্ছি না, কেন কি খাবার লোক কম, তাই জন্য আমি তিনজন লোক, তাই তিন পিস বসিয়েছি, ঠিক আছে। এই যে উল্টিয়ে দিয়েছি একবার, এরকম সুন্দর লাগবে। এই যে এরকম সবগুলো উল্টে দিয়েছি। দেখো ইলিশ মাছটা ছাড়াবো, পাতাটা ছাড়িয়ে নেবো এরকম করে।
হ্যাঁ হ্যাঁ, বলো, পাতা ছাড়াচ্ছে।
এই তো পাতা ছাড়াচ্ছে দাদা।
হুম,
ইলিশ মাছের পাতুরি, ওই লাউ শাকের পাতা দিয়ে, লাউ শাকের পাতা দিয়ে পাতুরি করেছি।
জোরে বলো।
দেখো বন্ধুরা, এরকম করে ছাড়াতে হবে। হয়েছে, ভালো হয়েছে,
হ্যাঁ, দারুণ খেতে লাগছে,
খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। এরকম করে রান্না করবে, ঠিক আছে।
দারুণ লাগছে পাতুরি।